রাজ্য জুড়ে এবার যেন তেড়ে ফুড়ে উঠেছে বিজেপি। নন্দীগ্রামের পর এবার পূর্ব মেদিনীপুরের হলদিয়াতেও সমবায় নির্বাচনে বড়সড় জয় পেল ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপি। রবিবার মহিষাদল বিধানসভার বিবেকানন্দ সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের পরিচালন মণ্ডলের নির্বাচনে বিজেপি সমর্থিত প্রার্থীরা জয়ী হয়ে ওড়ালেন আবির। এই জয়কে কেন্দ্র করেই রাজনৈতিক মহলে নতুন করে আলোচনা শুরু হয়ে গিয়েছে। রবিবার সকাল থেকেই কঠোর পুলিশি পাহারায় মহিষাদল বিধানসভার তিনটি নির্বাচন কেন্দ্র বসন্তচক, সাপুয়া এবং হাদিয়ায় এই কৃষি সমবায় সমিতি নির্বাচন অনুষ্ঠিত হয়। বিকেলে ফল প্রকাশের পরে দেখা যায় 46টি আসনের মধ্যে বিজেপি সমর্থিত প্রার্থীরা 26টি আসনেই জয়লাভ করেছে। সেখানে তৃণমূল কংগ্রেস পেয়েছে 20টি আসন এবং মোট ভোটার সংখ্যা ছিল 2088 জন। তমলুক সাংগঠনিক জেলা বিজেপির সাধারণ সম্পাদক সোমনাথ ভূঁইয়া এই ফলাফলকে হিন্দুদের জাগরণের প্রতীক হিসেবে দেখছেন। তিনি জানান, এই ফল বুঝিয়ে দিয়েছে হিন্দুরা জাগছে। এর আগে নন্দীগ্রামেও আমরা জিতেছি, হিন্দুদের জাগরণ বুঝিয়ে দিচ্ছে 2026 সালের বিধানসভা ভোটে আমাদের দল বিপুল ভোটে জয়ী হবে। তবে আপনাদের জানিয়ে রাখি, এর আগের দিন শনিবারেই নন্দীগ্রাম বিধানসভার আমলাতলা সমবায় কৃষি উন্নয়ন সমিতির পরিচালন মণ্ডলের নির্বাচন অনুষ্ঠিত হয়। 60টি আসনে সেই সমবায় কৃষি উন্নয়ন সমিতিতে বিজেপি 42টি আসনে জয়ী হয়েছিল, যেখানে তৃণমূল কংগ্রেস পেয়েছিল মাত্র 18টি আসন। পরপর দুইটি সমবায় নির্বাচনে বিজেপির এই জয় আসন্ন বিধানসভা নির্বাচনের আগে বেশ বড় প্রভাব ফেলবে এমনটাই মনে করছে রাজনৈতিক মহল। এই ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন এবং পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন।